বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু কিছু মাত্র আপনার গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দেওয়া লাগবে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, শুধু যে জায়গায় যাবে সেখানকার গাড়ি ভাড়া দিলে আপনারা নিয়ে যা পৌঁছায় দিয়ে আসবেন।
জি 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 পৌঁছায় দিব, উনি বাসায় দেখবে, দেখে যদি পছন্দ না হয় ওনার নেওয়ার দরকার নেই, আবার গাড়িতে ব্যাগ দিয়ে দেবে।
জি
দুটা লটে লাই 1,10,000 টাকা দাম থাকবে মাত্র
জি, লটে দাম 1,10,000, 55,000 করে পার পিস।
Per piece.
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটা পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মানিক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর মানিক ডেয়ারি ফার্মের মালিক মানিক ভাই এখান থেকে সকল জাতের বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের বকনা কালেকশন করছে, এগুলোতে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি বা কী কী সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রি করবে, সে সকল বিষয়ে মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ চলতেছে ভাই, খুবই ভালো চলতেছে।
অনেকে চিনবে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় দেখা যায় প্রোগ্রাম দিয়ে থাকেন, কিন্তু আমাদের চ্যানেলে আজকে প্রথম প্রোগ্রাম দেওয়া হচ্ছে।
জি জি জি।
শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, মানিক ডেলি খামার।
জি জি
আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার।
জি মূলত বকনা বাচ্চার একটা বিক্রয় কেন্দ্র,
জি, আমি মূলত বকনা বাচ্চা বিক্রি করে থাকি।
সকল জাতের বকনাই তো পাওয়া যায়।
জি, সব কোয়ালিটির বাচ্চা আমার কাছে পাবে।
এখন কালেকশনে আছে কতগুলো?
এখন আছে অনেক, আমি দেখাবো মাত্র 7 পিস দেখাবো।
7টা দেখাবো। 7টা কি কি জাতের থাকবে?
আপনার হলস্টেন ফিজিয়ান থাকবে, হলস্টেন ফিজিয়ান মুন্ডি থাকবে, আর একটা গরু থাকবে আপনার ফিলাকবি।
জি, হলস্টেইন ফিজিয়ান এবং হলস্টেইন ফিজিয়ানের মুন্ডি এবং একটি থাকবে ফিলেকবি।
জি, এটা আপনার দাম মানে হাই আপনার মানে 75,
দামের রেঞ্জ কেমন থেকে আছে? যার সর্বনিচে
আর সর্বনিচে মাত্র আপনার 55,000 টাকা।
মাত্র 55, সর্বোচ্চ 75-এর মধ্যে বকনা বাচ্চা নিতে পারবে। কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছেন?
জি জি জি। সুযোগ সুবিধা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু কিছু মাত্র আপনার গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দেওয়া লাগবে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, শুধু যে জায়গায় যাবে সেখানকার গাড়ি ভাড়া দিলে আপনারা নিয়ে যা পৌঁছায় দিয়ে আসবেন।
জি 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 পৌঁছায় দিব, উনি বাসায় দেখবে, দেখে যদি পছন্দ না হয় ওনার নেওয়ার দরকার নেই, আবার গাড়িতে ব্যাগ দিয়ে দেবে।
জি, ভিডিওর সাথে যদি এবং কথা কাজে যদি কোনো মিল না থাকে সেক্ষেত্রে সরাসরি রিটার্ন চলে আসবে, আপনারা তো আর পরিপূর্ণ টাকা দিচ্ছেন না।
মিল না থাকে রিটার্ন চলে আসবে। জি না,
তাহলে চলেন যে কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি ঠিক আছে, দেখান।
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে কালো এবং সাদা।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাত মানে বকনা ভাই এটা? বকনার জাত হলস্টেইন ফিজিয়ান।
জি জি জি।
বয়স আছে কেমন এটার?
এটার বয়স 5 মাস প্লাস মাইনাস হয় ভাই।
5 মাস প্লাস কি মাইনাস।
জি জি জি,
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে কি তা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
হতে পারে, দেখে শুনে নেবে।
এখন তো সুস্থ সবল আছে।
জি, সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল দেখান দর্শক ভাইদের।
এই যে তারপরে সামনে খাবার ধরে আছে, খাবারটা একদম পরিপূর্ণ খাচ্ছে।
জি জি জি, একদম ভাই রসুনের চোষা ভাই, দর্শক ভাইদের দেখান, একদম পাতলা।
চামচুচাটা কেমন হবে ভাই? চামচুচাটা মাশাআল্লাহ একদম পাতলা আছে। এগুলি হেঁটে যায় কত মাস বয়সে?
এটা আপনার 15 মাস আপ হলেই হিটে আসবে ভাই।
এখন বয়স বললেন
5 মাস প্লাস মাইনাস।
5 মাস প্লাস মাইনাস, এখনো 10 থেকে 11 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে।
জি, 10 যত্ন করতে হবে।
এগুলোকে কিরমির ডোজ বা জিঙ্ক লিভার টনিক এগুলো করা আছে কি?
জি জি জি। না না না, এগুলো করা নেই, করতে হবে ভাই।
কোনো কিছু করা নেই, যে কি তা নেবে তার বাসায় গিয়ে করতে হবে।
জি জি জি, দেখেন।
তলাবারটা কেমন আসছে? মাশাআল্লাহ, চারটা নিপুল, একদম চারটা নিপুলই তো আছে।
জি জি জি, চারটা নিপুল চার জায়গায়, তারপরে দর্শক ভাইরা দেখে শুনে নেবে।
তলার চামড়াটাও মাশাআল্লাহ একদম পাতলা আছে। তারপরে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এইটা 1 আর 2 আপনি লটে বলে দিতে চাচ্ছি ভাই।
লটে সিঙ্গালে চাইলে তো নিতে পারবে।
জি, সিঙ্গেলে চালে নিতে পারবে। কোনো দর্শক ভাই যদি দুইটা লটে নেয় 1,10,000 টাকা দাম থাকবে মাত্র
যে লটে দাম 1,10,000, 55,000 করে পার পিস।
Per piece.
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ।
জি
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা, হালকা কালচে ভাব আছে।
জি,
এটা কি জাত মানে?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটার জাত আসছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 জি।
এটার বয়স আছে কেমন?
এটার বয়স 7 মাস প্লাস মাইনাস হয় ভাই।
7 মাস প্লাস মাইনাস।
জি
প্রত্যেকটা জিনিসই কালেকশন করা জিনিস, আপনারা যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি, যা একটু কম বেশি হতে পারে বয়স। জি
এখন আপনাদের খামার থেকে নিলে পাবে সুস্থতার গ্যারান্টি।
জি, একদম 100% এই গ্যারান্টি থাকবে ভাই।
এগুলো তো সুস্থতার গ্যারান্টি দিলেই হবে। এটার চান্সেস কেমন আছে?
এটা চামচুচা দেখান এবং কান মাথাটুকু দেখান, একদম রসুনের চুচার মতন ভাই, যেখানে টানবে সেখানে বলবে।
যেখান থেকে খুশি সেখান থেকে একদম পাতলা আছে, যে আগে পিছে সব জায়গায় একই সেম।
জি, যেখানে টানবে সেখানেই দেখেন। জি, প্রত্যেকটা বাচ্চারা আপনার হাঁটুর উপরে ন্যাস থাকবে।
জাত মানে ভালো হবে এবং মাথাটা ছোট আছে, কানগুলো ছোট আছে।
জি জি জি, একদম ছোট মাথা। জি জি
আর 1 এবং 2 এই দুইটাই তো রাখছেন লটে আপনি
জি, 1,10,000 টাকা কোনো ভাই যদি নেয়, জি নিতে পারবে।
55 করে পার পিস, সিঙ্গালে চাইলেও নিতে পারবে। আর এগুলো নিবে কিভাবে? ক্যাশ অন ডেলিভারিতে কি নিবে?
এগুলো ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই। কোনো দর্শক ভাইদের যদি পছন্দ হয়, ঠিক আছে, দাম দর করে বলবো যে ভাই পাঠাই দেন, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দেবে।
যে যে শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিলে আপনারা পৌঁছায় দিয়ে আসবেন।
জি, একদম পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো।
সেক্ষেত্রে বাসায় যাওয়ার পরে পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার কোনো তাও প্রয়োজন নেই।
না, দরকার নেই।
ভিডিওর 2 নাম্বার এই দুটো সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখাই।
জি দেন।
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা এবং কালো।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
এটা কি জাত মানের? এই বকনাটার জাত আসছে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু শিং না থাকার ফলে আমরা মূলত বলে মুন্ডি।
জি, মুন্ডি একদম জন্মলগ্ন থেকে আপনি দর্শক ভাইদের দেখান যে আসলে মুন্ডি কিনা, এ কখনো শিং উঠবে না।
জন্মলগ্ন থেকে কি মুন্ডি হবে? যে একদম শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
জি,
তারপর আপনারা যারা কিনবেন খামারে সেগুলো জিনিস দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নেবে। আর কোনো ভাই যদি বলে যে ভাই শিং ওঠার অস্তিত্ব আছে, এই গরু মানে একবারে তাকে উপহার দেবো, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি দিয়ে দেবো।
যে গরু একদম ফ্রি পেয়ে যাবে, শিংয়ের কোনো অস্তিত্ব দেখাতে পারলে গরু ফ্রি।
জি, গরু ফ্রি।
তারপরে তো এখান থেকে নিলে সুযোগ সুবিধা আছে, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছে।
জি, ক্যাশ অন ডেলিভারি থাকবে। জি জি,
বাসায় গেলে মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই।
এটার বয়স আছে কেমন?
এটার বয়স আপনার 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস কি মাইনাস।
জি
প্রত্যেকটা বকনারই তো তলাবাট মাশাআল্লাহ ভালো আসছে এবং নিপুল যা চারটা চারটা করে আছে একদম।
জি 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 জি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000-এ মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা পাচ্ছে।
জি জি জি
আর প্রত্যেকটার ক্ষেত্রে দরদামের সুযোগ আছে এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি, সীমিত দরদাম করে নিতে পারবে। জি জি জি
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখাই।
জি ভাই,
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা প্রিন্টটা অনেক সুন্দর আসছে, সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফিজিয়ান, এটা এডিএল বীজের বাচ্চা,
জাত হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা।
বাচ্চার বয়স কেমন এটার আছে?
এটার বয়স আপনার 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস কি মাইনাস আছে।
জি জি জি,
প্রত্যেকটা জিনিস কালেকশন করা জিনিস আপনি বর্ণনা দিয়ে দিচ্ছেন, তারপর আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
একটু কম বেশি হতে পারে ভাই। জি জি জি,
এখন এই অবস্থায় নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি এবং নিতে পারবেন এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে।
সুস্থতার গ্যারান্টি ভাই, ক্যাশ অন ডেলিভারি।
শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিলে আপনার বাসায় নিয়ে যা পৌঁছায় দিয়ে আসবে মানিক ভাই।
জি জি জি,
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম মাত্র 65,000 টাকা ভাই।
মাত্র 65-তে এডিএল এর একটা বকনা বাচ্চা পাচ্ছে। তলা বাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
একদম মানে খুবই সুন্দর ভাই।
তারপরে প্রত্যেকটার ক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
জি
ভিডিওর 4 নাম্বার এটা সাইড করে দেন, আমরা 5 নাম্বার দেখাই।
জি, দেখ
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে সাদা এবং কালো। এটা কি জাত মানের আসছে?
এটা হলস্টাইন ফিজিয়ান, খুবই হাই পার্সেন্টের বাচ্চা।
বকনার জাত হলস্টেইন ফ্রিজিয়ান, পার্সেন্টে অনেক ভালো হবে।
জি জি জি, দর্শক ভাইদের দেখেন কান মাথা মানে কতটুকুন, মানে ঘোড়ার কানের মতন একদম ছোট ছোট কান।
আরে জি, কানটা একদম ছোট, মাথাটা একদম ছোট, চোখগুলা বড় আছে, নাভি কম্বল কোনো কিছু নাই, এটাই তার মেইন বৈশিষ্ট্য।
জি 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 জি, কিছু নেই। জি জি জি, এটার বয়স আপনার এই যে 10 মাস প্লাস মাইনাস হবে।
বয়স আছে কেমন? 10 মাস প্লাস মাইনাস।
জি জি
এখনো 5 থেকে 6 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে।
জি জি জি,
আর একটা গরুকেও কৃমির ডোজ বা জিঙ্ক লিভার টনিক করা নেই।
না না করেন
যারা নিতে চাচ্ছে তাদের খামারে এগুলো নিয়ে করে নিতে হবে। আর প্রত্যেকটা বকনারই তো তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এবং নিপুল যে 4টা থাকার দরকার 4টা করে আছে এবং চামড়াগুলো মাশাআল্লাহ অনেক ঢিলা আছে।
একদম খুবই খুবই সুন্দর ভাই। চারটে আছে। জি একদম ভাই, ঢিলা মানে কাক বলে দর্শক ভাই দেখেন।
প্রত্যেকটা বকনারে যেখান থেকে খুশি সেখান থেকে টান দিয়ে একদম দেখাই দিচ্ছেন।
জি,
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম চাচ্ছে মাত্র 72,000 ভাই।
মাত্র 72,000।
জি,
শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিবে আর ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারি থাকবে। জি
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখে।
জি, দেখেন
ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানের আছে?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই, এটা একটা মুন্ডি বাচ্চা ভাই।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান, এটারও শিং নেই, তার ফলে আমরা বলে থাকি মুন্ডি।
জি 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 জি, এটার বয়স 11 মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স আছে কত মাস? 11 মাস প্লাস কি মাইনাস।
জি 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 জি, দর্শক ভাইদের দেখেন আসলে
এগুলো একদম জন্মলগ্ন থেকে মুন্ডি। এবং শুরুতে আপনি মুন্ডি নিয়ে চ্যালেঞ্জ করে ফেলছেন যে শিংয়ের কোনো অস্তিত্ব দেখাতে পারলে একদম গরুই উপহার হয়ে যাবে এবং ক্যাশ অন ডেলিভারি এখান থেকে নিতে পারবে প্রত্যেকটা বকনাই।
একদম ওইটা ফ্রি। জি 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 জি, প্রত্যেকটা বকনা ভাই
তলাবার তো মাশাআল্লাহ প্রত্যেকটারই অনেক সুন্দর আসছে এবং নিপুল যা 4টে থাকার দরকার 4 জায়গায় আছে একদম।
খুবই সুন্দর ভাই, চারটে নিপুল চার জায়গায়। জি, এটার দাম চাচ্ছি ভাই 65,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 65,000-এ মুন্ডি একটা বকনা পাচ্ছে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিতে হবে আপনাকে।
জি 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 জি
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার দেখাই।
জি জি,
অনেক ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, মাথার অংশটা সাদা, তলাবাটের নিচের এই অংশগুলো সাদা। এটা কি জাত মানের আছে?
এটা আপনার মানে মানুষ বলে ফিলাকবি, আসলে ফিলাকবির কিছুটা বৈশিষ্ট্যের মধ্যে আছে, মূলত হলস্টেইন ফ্রিজিয়ান, এর মধ্যে ফিলাকবির বৈশিষ্ট্য কিছুটা আছে।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে ফিলেকবির কিছু ক্রস আছে।
জি জি জি।
বয়স আছে কেমন এটার?
এটার বয়স 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস কি মাইনাস, রেডি টাইপের একটা বকনা।
জি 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 জি।
আর 4 থেকে 5 মাস লালন পালন করলে হিটে চলে যাবে।
এইটা চলে আসবে।
আর প্রত্যেকটা বকনা একদম সুস্থ সবল আছে, খাবার দাবার খাওয়ায় দেখাই দেওয়া হচ্ছে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল। জি দেখেন।
আর প্রত্যেকটা বকনা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এবং প্রত্যেকটারই তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি, একদম সুন্দর, চারটা নিপুল চার জায়গায়।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম যাচ্ছে মাত্র 75,000 টাকা ভাই।
মাত্র 75।
জি, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
প্রত্যেকটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেবেন।
জি, আমার নাম্বার 01314526539।
জি, নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এটা দুইটাই আছে, হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আর এগুলো দেখার শুধু ব্যবস্থা হচ্ছে সুস্থ আছে নাকি, এবং যারা আসতে পারবে না এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি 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 জি।
মানিক ভাই গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।